মানব সভ্যতার এক চিরন্তন বিস্ময় মিশরের পিরামিড। হাজার হাজার বছর ধরে দাঁড়িয়ে থাকা এই বিশাল কাঠামোগুলোকে শুধুই সমাধি, নাকি এর গভীরে লুকিয়ে আছে এমন কিছু যা আমাদের ইতিহাস সম্পর্কে ধারণাই পাল্টে দিতে পারে? আজ আমরা গভীরভাবে অনুসন্ধান করব এই স্থাপত্যের পিছনের বিজ্ঞান, ইতিহাস এবং অমীমাংসিত রহস্য। গিজার গ্রেট পিরামিড ফারাও খুফুর সমাধি, যা চার হাজার পাঁচশো বছর আগে নির্মাণ করা হয়েছিল। একশো ছিচল্লিশ দশমিক ছয় মিটার উচ্চতা বিশিষ্ট এই বিশাল কাঠামো তৈরি করা হয়েছিল দুই দশমিক তিন মিলিয়ন চুনাপাথরের ব্লক দিয়ে, যার প্রতিটির ওজন কয়েক টন। কিন্তু প্রশ্ন হলো, কিভাবে প্রাচীন মিশরীয়রা এত নিখুঁতভাবে পাথরগুলো স্থানান্তর করেছিল? গবেষকদের মতে প্রাচীন মিশরীয়রা বিশেষ ধরনের র্যাম্প ব্যবহার করেছিল, যা ধাপে ধাপে উপরের দিকে উঠানো হতো। তবে কিছু বিশেষজ্ঞ দাবি করেন র্যাম্পের পরিবর্তে তারা বিশেষ লিভার মেকানিজম এবং জলবাহী পদ্ধতি ব্যবহার করেছিলেন। সাম্প্রতিক গবেষণায় বিজ্ঞানীরা গ্রেট পিরামিডের ভেতরে এমন কিছু চেম্বারের সন্ধান পেয়েছেন যেগুলোর অস্তিত্ব সম্পর্কে কয়েক বছর আগেও কেউ জানত না। দুই হাজার সতেরো সালে করা মুয়ন টমোগ্রাফি স্ক্যানে দেখা যায় পিরামিডের অভ্যন্তরে একটি বিশাল শূন্যস্থান, যার উদ্দেশ্য আজও অজানা। পিরামিড শুধুই সমাধি নয়, বরং এটি এক ধরনের জ্যোতির্বিজ্ঞান কেন্দ্র। পিরামিডের প্রতিটি দিক চারটি মূল দিকের সাথে শূন্য দশমিক শূন্য পাঁচ ডিগ্রি ভিন্নতা নিয়ে সারিবদ্ধ। এমন নিখুঁত সংযোগ কিভাবে সম্ভব যখন কম্পাসের আবিষ্কারই হয়নি? কিছু গবেষক বিশ্বাস করেন পিরামিড নির্মাণের পেছনে ছিল অতি উন্নত প্রযুক্তি বা এমনকি ভিনগ্রহী সভ্যতার সাহায্য। পিরামিডের গাণিতিক গঠন, ওরিয়ন বেল্টের সাথে এর সামঞ্জস্য এবং চার হাজার পাঁচশো বছর পরেও এত দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকার ক্ষমতা দেখে অনেকেই মনে করেন প্রাচীন মিশরীয়রা হয়তো অন্য কোনো উন্নত শক্তির সহায়তা পেয়েছিল। যত সময় গড়াবে ততই নতুন নতুন প্রযুক্তির মাধ্যমে পিরামিডের রহস্য উন্মোচিত হবে। হয়তো একদিন আমরা সত্যিই জানতে পারবো কিভাবে এই সভ্যতা তৈরি হয়েছিল, কী ছিল এর মূল উদ্দেশ্য এবং এর ভেতরে লুকিয়ে থাকা অজানা ইতিহাস। কিন্তু ততদিন পর্যন্ত পিরামিড থাকবে এক চিরস্থায়ী রহস্য হিসেবে, যা আমাদের কৌতূহল জাগিয়ে রাখবে। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। বিজ্ঞান ভিত্তিক এবং ইতিহাস ভিত্তিক নতুন নতুন কন্টেন্ট পেতে INFINITY Knowledge চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।